বিভিন্ন জায়গায় ট্যুর করেছি, যেমন বান্দরবন, কক্সবাজার, কুয়াকাটা, সিলেট। এর ভিতরে বান্দরবনে যেমন পাহাড়ি রাস্তা আমি রাইড করেছি, তার ভিতরে আমার কোনো প্রকার কোনো ফেস প্রবলেম ফেস করতে হয়নি। যখন ব্রেকিং বলেন, কন্ট্রোলিং বলেন, সব দিকেই আমাকে কমফোর্ট ফিল করে দিয়েছে। আসসালামু আলাইকুম, আমি তামিম চৌধুরী। আমি পেশাগতভাবে আমি একজন প্রাইভেট সার্ভিস হোল্ডার এবং আমার বাসা হচ্ছে মোহাম্মদপুর জাপান গার্ডেন সিটিতে। এই বাইকটি আমি দুই হাজার বিশ সালে ক্রিসেন্ট এন্টারপ্রাইজ পল্টন থেকে কিনেছিলাম। এই বাইকটি আমি এই পর্যন্ত চৌষট্টি হাজার প্লাস রাইড করেছি। দুই হাজার বিশ সালে যখন এই বাইকটি নেই তখন অনেক অপশনই ছিল, কিন্তু ফেজারটা নেওয়ার কারণ হচ্ছে ইয়ামাহার সাথে আমি অনেক আগে থেকেই সম্পৃক্ত এবং ভালো লাগে, জাস্ট এই কারণেই ফেজার ভার্সন টু বাইকটি নেওয়া। এই বাইকটি নেওয়ার উদ্দেশ্য হচ্ছে মেন আমার অফিস এবং বাসা অনেক ডিস্টেন্স হয়ে যায়, তাই সময় এবং কমফোর্ট হিসেব করে এই বাইকটি নেওয়া। এই বাইকটি নেওয়ার পিছনে অনেকগুলোই কারণ রয়েছে, তার ভিতরে যেমন এটা বাইকটির লুক, ব্রেকিং, কন্ট্রোলিং, পাওয়ার সবকিছু মিলেই মনে হচ্ছে যে এই বাইকটি আমার জন্য পারফেক্ট প্যাকেজ। এই বাইকটি নিয়ে সিটির ভিতরে রাইড করার ক্ষেত্রে কোনো প্রকার প্রবলেম ফেস করতে হয়নি এবং এছাড়াও আমি সিটির বাইরেও বিভিন্ন জায়গায় ট্যুর করেছি, যেমন বান্দরবন, কক্সবাজার, কুয়াকাটা, সিলেট। এর ভিতরে বান্দরবনে যেমন পাহাড়ি রাস্তা আমি রাইড করেছি, তার ভিতরে আমার কোনো প্রকার কোনো ফেস প্রবলেম ফেস করতে হয়নি। যখন ব্রেকিং বলেন, কন্ট্রোলিং বলেন, সব দিকেই আমাকে কমফোর্ট ফিল করে দিয়েছে। এই বাইকটি নেওয়ার পর থেকে আমি ইয়ামাহা অথরাইজ সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করিয়েছি, এছাড়া আমি এর বাইরে অন্য কোনো জায়গা থেকে সার্ভিস করাইনি। এই বাইকটি নেওয়ার জন্য যদি কেউ আমার কাছে সাজেশন চায় তাহলে আমি অবশ্যই এই বাইকটি নেওয়ার জন্য তাকে প্রিফার করবো, কারণ এই বাইকটি হচ্ছে বেস্ট। সিটিং পজিশন বলেন, বাইকের কমফোর্ট ফিল বলেন, সবকিছু মিলে এই বাইকটি আমি নেওয়ার জন্য তাকে অবশ্যই সাজেস্ট করবো। সবাই ভালো থাকবেন, সেফটি মেনটেন করে বাইক রাইড করবেন এবং একটি সার্টিফাইড হেলমেট ব্যবহার করবেন। Yes Yamaha.